ট্রেনে তো নিরামিষই কিছুই পাওয়া যাচ্ছে না, তাহলে গোপালদের কিভাবে সেবা করছি? রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তা আজকে আমি তোমাদের দেখাবো যে সকাল থেকে একদম রাত্রে ঘুমানো পর্যন্ত আমার গোপাল সোনাদের আমি কিভাবে ট্রেনে সেবা দিচ্ছি। কারণ ট্রেনে তো কোনো নিরামিষই পাওয়া যায় না, ভেজিটেরিয়ান পাওয়া যায় না, আর যদিও বা পাওয়া যায় ওদের কি কোনো মানে বাড়ির মতো অত অত কিছু নিয়মকানুনভাবে ওরা তৈরি করে না। তো এই জন্য সকাল থেকে রাত পর্যন্ত কী কী সেবা দিচ্ছি দেখে নাও। তো গুড মর্নিং বন্ধুরা, এখন সকাল হয়ে গেছে, আর সকাল হয়ে গেছে আমার সব চুন্নমুন্নুদের তুলে দিয়েছি। তুলে দিয়ে একটু মুখটা এক মানে ভিজে কিছু দিয়ে মানে রুমাল দিয়ে একটু মুখটা মুছিয়ে দিয়েছি আর একটু জল খাইয়ে দিয়েছি। আর সবাই দেখো ট্রেনে অনেকে ঘুমোচ্ছে, অনেকে জেগে গেছে, আর ছেলে মেয়েগুলো তো উঠেই একদম ফোন নিয়ে বসে পড়েছে, আর আমিও এই যে ভিডিও করতে ব্যস্ত। তো চলো তাদের একটু কিছু ব্রেকফাস্ট করে দিই। তো আজকে ব্রেকফাস্টে ছিল কিছু শুকনো খাবার, একটু মিষ্টি, একটু ফ্রুট আর একটু শুকনো ছোট ছোট সিঙ্গারা আর ঝুরি ভাজা আছে ওর নিচে, আর এক গ্লাস জল। এইটা দিয়েই সকালবেলা আমার গোপাল সোনাদের কিন্তু সেবা দিলাম। এটা হচ্ছে সকালের ব্রেকফাস্টের সেবা। তো একে একে সেবা দেখতে থাকো। তো আমি কি করলাম, এই যে জলটা নিয়ে আমরা যে বোতলটায় জল খাচ্ছি সেটাই ঢেলে দিলাম, ওটাও প্রসাদ হয়ে গেল। তো এই যে দেখো গিরি আমার সাথে কেমন নিচে নেমে এসেছে, ওপরে ওখানটায় লাডো আর গপু বসে আছে, কিন্তু গিরি এত দুষ্টুমি করছে কি আর বলবো, ও নিচে আসবে। আমি ভাবলাম একটু নিচে জানলার ধারে বসে, সকালটা খুব ভালো লাগছে আর ফ্রেশ লাগছে, তো ভাবলাম একটু জব করে নিই। তো গিরি কি করলো, আমার কোলে চলে এলো, এসে ও আমার পাশে বসেছে, এই দেখো কোলে বসে রাস্তা দেখছে, দেখো <laughs> রাস্তা দেখে দেখে যাচ্ছে আমার সোনা বেটা। আর আমিও একটু জব করে নিচ্ছি, সকালের ফ্রি মাইন্ডের জব খুব ভালো লাগে। আর যেই অবস্থায় যেখানেই থাকি না কেন প্রভুর নাম জপ তো করতেই হবে আমাদের, কারণ নাম জপ বিনা আমাদের জীবন চলবে না। তো দেখো জপ করে নিচ্ছি। আবারও জপ করার পরে আমরা কিন্তু প্রসাদ পেয়ে নিয়েছি। তো এটা হচ্ছে দুপুরে, সকালের প্রসাদ আমরা পেয়ে নিলাম, জপও করে নিলাম। এটা হচ্ছে দুপুরে। দুপুরে দেখো কিছুক্ষণ এর আগে গিরি একটু বল নিয়ে খেলেছিল। কি হয়েছে জানো তো, গিরির জন্য একটা গাড়িও নিয়ে এসেছি আর বলও নিয়ে এসেছি। তো গাড়িটা একটু ভেতরে রাখা আছে ব্যাগের, বার করতে পারছি না, আর বলটা সামনেই ছিল, বার করেছি। তো আজকে ভোগে প্রসাদ হয়েছে, কারণ প্রসাদের আগে আমি ভোগটা দেখালাম না। চিড়া, দই, ঝুরি ভাজা, মিষ্টি আর একটু শসা। দইটা একটু চিড়ার মধ্যে দিয়ে দিয়েছি আর একটু বাটিয়ে রেখেছি। ক্যান্টিন থেকে দইটা নিয়ে এসেছিলাম, আর ঝুরি ভাজা শুকনো আছে। তো এগুলো দিয়েই আমার বাবু আজকে ভোগ মানে খেয়ে নিয়েছে। তো এইটা আমি প্রসাদ পাবো। ওরা হচ্ছে যে ক্যান্টিন থেকে ভাত মাগিয়েছে, তো ওরা হচ্ছে যে ভাত খাবে, ভেজ, মাছ মাংস ডিম না, ভেজই খাবে। তবে আমি খেলাম না কেন, ক্যান্টিনে তো আর নিরামিষইভাবে রান্না হয় না, ওই তেলের মধ্যেই কী সব রান্না করছে জানি না, তো আমি এই জন্য খেলাম না। আর বিশেষ করে আমার গিরি, আমার লাডো, আমার গপু, ওরা তো ভাত পাবে না, তো আমি মা হয়ে কি করে খেয়ে নেবো, আমার দ্বারা খাওয়া হবে না।
তো এই জন্য আমি খেলাম না। তো যেটা এই যে প্রসাদ হয়ে গেছে, তোমরাও দর্শন করে নাও। যে প্রসাদটা একটা পাতায় নিয়ে নিয়েছি, নিয়ে আমিও খেতে বসে গেছি। তো এটাই আমি দুপুরের প্রসাদ পাচ্ছি, সরি, পেয়ে একটু বিশ্রাম করব। তো দেখো প্রসাদ পেতে বসে গেছি, আর আমি ওপরেই বসে আছি, এখনও নিচে আর নামিনি, ওপরেই বসে আছি। তো গিরি এই দিক। তো এটা হচ্ছে সন্ধ্যের দিকে, সন্ধ্যের দিকে দিয়েছি জল আর মিষ্টি। আর বিকেল থেকেই ও বলটা নিয়ে বসে আছে। বিকেলের দিকে কি ভোগ দিয়েছিলাম সেটা দেখাইনি, কিন্তু আমি বলে দিচ্ছি, শুনে নাও। বিকেলের দিকে একটু ফ্রুট দিয়েছিলাম, আঙুর ছিল, আঙুরকে ভালো করে ধুয়ে গোপাল সোনাকে আঙুর আর জল বিকেলের দিকে একটু দিয়েছিলাম, কারণ বাচ্চা তো বিকেলের দিকে মানে দুপুরে বিশ্রাম করে বিকেলে তো কিছু খাবেই, তো বিকেলে দিয়েছিলাম। আর এটা হচ্ছে সন্ধ্যের দিকে দিলাম একটু জল আর মিষ্টি। আর আমি নিচে নেমে চলে এসেছি, ওর বাবা ওপরে বসে আছে, কেউ না কেউ আমরা পাশে বসে থাকি। আর ছেলেটা দেখো, ছেলেটা একদম জানলার ধার ছাড়ছে না। আর বাইকটা দেখে নাও, খুব সুন্দর লাগছে বাইকটা। তো সন্ধে গড়িয়ে রাত হয়ে গেল। রাতের দিকে এই যে একটু দই দিয়েছিলাম, আর কিছুই পাচ্ছি না। শুকনো খাবার যেগুলো আছে সেগুলো তো সারাদিন দিয়েইছি ঘুরিয়ে ফিরিয়ে, তো আর কিছু পাচ্ছি না। তো ক্যান্টিন থেকে ওর বাবা একটু দই এনেছিল, দই ভোগ দিয়ে সেই প্রসাদটা আমরা পাচ্ছি। আর এই যে দেখো তাদের ঘুমু ঘুমু করে দিয়েছি, সবাই কিন্তু ঘুমিয়ে পড়েছে। দেখো একদম সুন্দর করে একটা গান গেয়ে আমার সোনাদের ঘুমিয়ে দিয়েছি। এখন বাজে রাত্রি 9টা। তো গাড়ি ঠিক সময়ই চলছে, 12টা সাড়ে 12টার দিকে আমরা জয়পুরে নেমে যাব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। বাইরের দৃশ্য দেখতে দেখতে তোমরাও ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নিও। ভিডিওটা যদি একটু কোথাও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। আর আমার পেজে যারা প্রথম এসেছো তারা অবশ্যই পেজটা ফলো করে যাবে প্লিজ। আমি দেখছি তোমরা দেখে পেজটা ফলো না করে চলে যাচ্ছ, প্লিজ পেজটা ফলো করে যেও। আর কাল আসছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো রাখছি। রাধে রাধে, হরে কৃষ্ণ।